প্রথম আমাদের যে উদ্দেশ্য সেটা হলো ড্রাগ ফ্রি ত্রিপুরা। আমরা এখন ধীরে ধীরে আমাদের এই মিছিল নিয়ে আমরা এনারা যে আগে এসে গেছেন, এই যে ড্রাগ ফ্রি, ড্রাগ মুক্ত ত্রিপুরা রাজ্য করার জন্য আমরা তাদের সাদর অভিনন্দন। তার জন্য আমাদের আমাদের প্রথম এটা পরে এটা পরে আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল। এখন আমাদের মিছিল মিছিল এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওরিয়েন্ট চৌমুহনী পাস করে সোজা আমরা চলে যাচ্ছি। ছাত্রীবৃন্দরা যারা বিভিন্ন ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে আমাদের সাথে যারা যোগ দিয়েছেন, তাদেরকে আমি এডিকশনের উপরে, ড্রাগ ট্রাফিকিংয়ের উপরে একটা সেমিনার হবে, সেটা এজিএমসি মেডিকেল কলেজ জিবি হাসপাতাল, যেখানে
রাও লাগাইছে, রাও লাগাইছে, লম্বা লম্বা শর্ট হয়েছে না। আরে সাবাস করে তুমি এরা এদিকে যাইবো, এরা এরা জায়গা।
দুটার মধ্যে শুরু। তো বন্ধুগণ, আজকের যে আমাদের মিছিল বা আজকে আমাদের যে প্রভাত ফেরি, সেই প্রভাত ফেরির মূল উদ্দেশ্য একটাই, আমরা ড্রাগ মুক্ত ত্রিপুরা। আমাদের মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমাদের এটা মেসেজ হলো যে আমরা যাতে ত্রিপুরাকে ড্রাগ মুক্ত করতে পারি এবং সেই ত্রিপুরাকে ড্রাগ মুক্ত করার জন্য আমাদের আজকে আমরা সত্যিকারের একটি মিছিল দিয়ে আমরা বের করছি, প্রভাত ফেরি দিয়ে আমরা বের করছি। এটা হলো যে আমাদের প্রথম, এটা হলো যে আমাদের প্রথম প্রোগ্রামের একটা অঙ্গ। দ্বিতীয় অঙ্গ হিসাবে আমাদের মধ্যে আসতে যাও, আসতে যাও, তাড়াহুড়া করো না।
Day Against Drug Abuse and Illicit Trafficking. তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা, যেটা আমাদের রাজ্যে তথা দেশে এবং সারা বিশ্বে এখন সর্বত্রই সমস্যা ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগে অবধি কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য অতটা মানে সমস্যায় জর্জরিত ছিল না। এখন আমরা বিভিন্ন কাগজে বা বিভিন্ন তথ্যের মাধ্যমে যেটা জানতে পেরেছি যে আমাদের রাজ্য কিন্তু এই সমস্যাতে অনেকটা জর্জরিত এবং আমাদের বিশেষ করে যুব সমাজ একটা আস্তে আস্তে এই সমস্যায়, এই ড্রাগের কবলে ওনাদের সুন্দর সেই যে যে সময়টা ওদের নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ কিন্তু অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। তো এই সময়ে, এই গুরুত্বপূর্ণ সময়ে যে আমাদের সাইকিয়াট্রিক সোসাইটি যে যে গুরুত্বপূর্ণ একটা র্যালি আয়োজন করেছেন, এটা খুবই তাৎপর্যপূর্ণ। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য এবং আশা করি ওনাদের এই র্যালির মাধ্যমে যেই মেসেজ ওনারা দিতে চাইছেন, যাদের উদ্দেশ্যে দেওয়া, সেটা পৌঁছে যাবে এবং এই গুরুত্বপূর্ণ এই সমস্যা থেকে আমরা আস্তে আস্তে ইয়ে করতে বেরিয়ে আসতে পারবো, এইটুকু আশা রেখে আমি আমার।
ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ ওষুধ পাচার এর বিরুদ্ধে যে অভিযান, সেই অভিযানকে সামনে রেখে ইন্ডিয়ান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের ত্রিপুরা স্টেট ব্রাঞ্চ আজকে যে র্যালির আয়োজন করেছে, সেই র্যালিতে যারা আপনারা এসছেন সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে যে সচেতনতা র্যালি, এর মেইন উদ্দেশ্য হচ্ছে যে সমাজকে একটা মেসেজ দেওয়া যে আজকে আমরা কিন্তু একটা একটা মানে গ্রেটেস্ট চ্যালেঞ্জের সামনে আছি। আমাদের সমাজ আজকে একটা গ্রেটেস্ট চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, স্পেশালি ত্রিপুরা সিচুয়েশন যদি আমরা চিন্তা করি, এবং এটা শুধু ত্রিপুরায় সীমাবদ্ধ না, সারা বিশ্বে এটা সীমাবদ্ধ। এবং এই যে ওষুধের অপব্যবহার, তার যে যে শুধু অপব্যবহার করছে ওকে ধ্বংস করছে না, ওর পরিবারকে ধ্বংস করছে, ওর কেরিয়ার নষ্ট করছে, অর্থনীতি নষ্ট করছে, এবং এটা ওকে উদ্বুদ্ধ করছে কিছু মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়ার জন্য। কাজেই এর থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হয়, সচেতনতাই একমাত্র আমাদের হাতিয়ার, এবং এর প্রতিকার যদি আমরা না করি, আমাদের বেস্ট ইনভেস্টমেন্ট এখন বলা হচ্ছে যে to prevent এই ধরনের ওষুধের অপব্যবহার। অ্যাট the same time আমরা যেটা বারবার বলছি যে যতক্ষণ পর্যন্ত না আমরা সাপ্লাই চেইন ব্রেক করতে পারবো, যতক্ষণ পর্যন্ত ড্রাগ অ্যাভেলেবল থাকবে, এটা জাস্ট আমি সিম্পল উদাহরণ দিচ্ছি যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা এবং না করা, বাজারে গেলেই আপনি প্লাস্টিকের জিনিস পাবেন। যতক্ষণ অবধি আমি সোর্সকে ধ্বংস না করব, ড্রাগের পাচারকে বন্ধ না করব, ততক্ষণ অবধি আমরা যতই সচেতন করি এই কিন্তু চলতে থাকবে, বিভিন্ন রূপে চলতে থাকবে। এবং তার ফলস্বরূপ আমরা দেখছি আজ আগে আমাদের রাজ্যে চ্যালেঞ্জ ছিল শুধু এইচআইভি, এখন চ্যালেঞ্জ হচ্ছে ট্রিপল ডিজিজ আমরা যেটাকে বলি। আজকে শুধু এটা এইচআইভিতে সীমাবদ্ধ নয়, এটা হেপাটাইটিস বি পরিসংখ্যান বাড়ছে, হেপাটাইটিস সি পরিসংখ্যান বাড়ছে, এবং খুব খুব টেন্ডার এজ যেটাকে বলি, মানে স্কুল গোয়িং এবং college going, early college going বাচ্চারা কিন্তু এর শিকার হচ্ছে, অনেককে মৃত্যুবরণ করতে হচ্ছে। কাজেই আজকে আমি আমার আর এই আলোচনা দীর্ঘায়িত করব না, আমরা এখনই আমাদের র্যালি শুরু করব এবং আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রথমত আমি আমাদের Director of Health Service Professor Tapan Majumdar স্যারকে ধন্যবাদ জানাই, আমাদের আবেদনে সাড়া দিয়ে উনি এই র্যালিটাকে ইনোগ্রেট করার জন্য চলে এসেছেন। আমরা বেশি দীর্ঘ সময় নেব না। আমাদের প্রায় ছাব্বিশে জুন সারা বিশ্বব্যাপী যে বিশ্ব আন্তর্জাতিক যে মাদকদ্রব্য বিরোধী এবং তার যে অপব্যবহার এবং যা তার যে ইলিসিট ট্রাফিকিং, সেই বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন করে থাকে। এবং তারই উদ্দেশ্যে আমাদের যে সাইকিয়াট্রিক সোসাইটি ত্রিপুরা শাখা আজকে একটি র্যালির আয়োজন করার উদ্দেশ্য নিয়েছে। তার একটি কারণ যে আমাদের সমাজের সকলের মধ্যে এই বার্তা ছড়িয়ে দেওয়া যে নেশা এখন রাজ্যকে এবং সারা বিশ্বকে, সারা দেশকে যেভাবে গ্রাস করছে, তাতে আমাদের যুব সমাজ খুব একটা বিপদের মুখে আছে। কারণ আমাদের যুব সমাজই হলো আমাদের দেশের সম্পদ এবং তারাই যদি ধীরে ধীরে এই নেশার মধ্যে যুক্ত হয়ে পড়ে, তাতে শুধু একজন ব্যক্তি দুর্বল হয়ে পড়ে না, তার ব্যক্তির সাথে থাকা পরিবার, সমাজ এবং দেশও কিছুটা হলেও অন্ধকারের দিকে যায়। তো আসুন আমরা সবাই মিলে এই দিবসটাকে এভাবে পালন করি। সেটা শুধু আজকের দিন বলে চলবে না, এটা আমাদের প্রত্যেকটি দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেজন্য আমাদের দরকার একটু সচেতনতা। আমরা আশপাশে যদি দেখতে পাই যে এই ধরনের কিছু নেশাগ্রস্ত লোকেরা রয়েছেন, তাদেরকে সঠিক চিকিৎসার বন্দোবস্তের ব্যবস্থা আমাদের রাজ্যে রয়েছে এবং বিভিন্ন যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলিতেও addiction treatment facility রয়েছে। কারণ আগে একটা ধারণা ছিল যে এই ধরনের রোগের চিকিৎসা হয় না এবং তারা খুব ফ্র্যাঙ্কলি ভাবে সমাজের মধ্যে চলে আসে না, সবসময় নীরবেই থাকে এবং নীরবেই অকালে অনেক প্রাণ ঝরে যাচ্ছে। তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আসুন আপনারা সবাই মিলে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি আবেদন রাখতে চাই সমাজের সকল স্তরে জনগণের মধ্যে যে এই নেশার বিরুদ্ধে গর্জে উঠতে হলে আমাদের সবাইকে নিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ এটি একটি কোনো ব্যক্তি বিশেষের সমস্যা না, এটা এখন একটা সামাজিক সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে নিশ্চয়ই আমরা এই জগৎ থেকে বের হয়ে আসতে পারবো এবং আমাদের যুব সমাজকে একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে আসতে পারবো। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। কারণ এখন আমি অনুরোধ করবো।
মিছিলের সেই মিছিলের প্রথম আমাদের যে উদ্দেশ্য সেটা হলো ড্রাগ ফ্রি ত্রিপুরা। আমরা এখন ধীরে ধীরে আমাদের এই মিছিল নিয়ে আমরা এনারা যে আগে এসে গেছেন, এই যে ড্রাগ ফ্রি, ড্রাগ মুক্ত ত্রিপুরা রাজ্য করার জন্য আমরা তাদের সাদর অভিনন্দন। তার জন্য আমাদের।